আমি দ্বিতীয়বারের মতন আমার গাছে কিন্তু
যে সকল শসা চাষি ভাই বোনেদের শসার জালিগুলো আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, কোনোভাবেই সোজা করতে পারছেন না, সে সকল কৃষক ভাইরা কিভাবে আপনারা আপনাদের যে শসার জালিগুলো এগুলো সোজা করবেন। অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে বাঁকা হয়ে পাছার দিকে চেকন হয়ে গেল, মাথা মুখের দিকে মনে করেন মোটা হয়ে গেল, এমনটা হলে কিন্তু বাজারে এর চাহিদা একেবারেই কম হয়ে যাবে। তো যে সকল কৃষক ভাইদের গাছে পুরোপুরি ধরন চলে আসছে, সে সকল কৃষক ভাইরা একটু পরিচর্যা করলে কিন্তু আপনাদের যে শসার জালিগুলো আছে এই জালিগুলো আঁকা বাঁকা হবে না। এর জন্য আপনারা নিয়মিত কিন্তু আপনাদের গাছে খাদ্য প্রয়োগ করবেন। যখনই আপনাদের গাছে এমন ফুল চলে আসবে, দেখেন আমার গাছে কিন্তু প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে, বুঝলেন? যখন আপনাদের কাছে এমন ফুল চলে আসবে তখন কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে খাদ্য সার, যারে বলে সার, আপনারা আপনাদের ক্ষেতে ব্যবহার করবেন। পাশাপাশি সপ্তাহে একদিন বোরন এবং একদিন ভিটামিন ব্যবহার করবেন। বাদ বাকি সময়ে আপনি অন্য অন্য কীটনাশক স্প্রে করতে পারেন বা অন্য অন্য ছত্রাকনাশক স্প্রে করতে পারেন, সমস্যা নাই। হলো আমার ক্ষেত্রে আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এর চারিদিকে কিন্তু ধান, বুঝছেন, আর মাঝখানে একটা ভুঁই আমি এই যে শসাটা চাষ করছি, এখানে থ্রিপস, সাদামাছি, এফিড এগুলার প্রচুর পরিমাণে। তো আমি দ্বিতীয়বারের মতন আমার শসা ক্ষেতে সার ব্যবহার করছি। আমি এখানে ডিএপি ব্যবহার করছি এবং ইউরিয়া ব্যবহার করছি।